মনের না বলা ইচ্ছেগুলো যখন কেউ পূরণ করে তখন নিজেকে অনেক ভাগ্যবতী মনে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rupalir Din Ratriর পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। তো আরহামের বাবা তো নেপাল থেকে ফিরে এসেছে। তো আজকের ব্লগটা আমি সাজিয়েছি আরহামের বাবা নেপাল থেকে আমাদের জন্য কি কি উপহার এনেছে আর সংসারের টুকটাক কাজকর্ম দিয়ে। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো আজকে সকালে আমি আর আমার ছেলে নাস্তা করে নিচ্ছি। তো আমার জন্য পরোটা, চা, ডিম আর সাথে একটা কলা নিয়েছি। অনেক দিন পর এ ধরনের নাস্তা করছি। আর আরহামের জন্য দুধ দিয়ে হচ্ছে রুটি ভিজিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে দুপুরে রান্নাবান্না করব। আরহামের বাবা হচ্ছে সন্ধ্যার দিকে হয়তোবা বাংলাদেশে ল্যান্ড করবে, তো এর জন্য আমি রান্নাবান্নাগুলো দুপুরেই করে নিচ্ছি। তো এখানে হচ্ছে একটু গরুর মাংস রান্না করব। তো অনেকেই বলে যে গরুর মাংস প্রেশার কুকারে রান্না করলে তেমন একটা টেস্ট আসে না, কিন্তু আমি দেখা যায় বেশিরভাগ সময় গরুর মাংস কিন্তু প্রেশার কুকারেই রান্না করি। আর গরুর মাংস বেশিরভাগ সময় কিন্তু আমি হাতে মেখে তারপর রান্না করি। তা আমি এই যে দেখুন মাংসের ভিতরে সব রকমের মশলা দিয়ে হচ্ছে মাখিয়ে রাখবো। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ বাটাও দিয়েছি, আবার কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়েছি। বেরেস্তা আসলে করা ছিল তাই দিয়েছি, না দিলেও কিন্তু কোনো প্রবলেম নেই। এরপরে মাংসে আমরা যে ধরনের মশলা দিই সব কিছুই দিয়ে সুন্দর করে মেখে রেখে দিচ্ছি। তো আমি বেশিক্ষণ না, দেখা যায় দশ পনেরো মিনিটের মতো রেখে দিব। আর হাতে সময় থাকলে আরও আগে যদি মেখে রেখে দেন তাহলে কিন্তু মাংসের টেস্ট আরও বেশি ভালো আসে। তো প্রেশার কুকারে রান্নার ক্ষেত্রে আমি সব সময় যে মাংসটা দিয়ে পানি দিয়ে প্রেশারে ঢাকনা লাগিয়ে দিই এমনটা কিন্তু না। প্রেশারে দিয়ে আমি কিছুক্ষণ হচ্ছে মাংসটাকে কিন্তু আগে কষিয়ে নিই সুন্দর করে। কষানোর পরে তারপরে আমি গরম পানি অ্যাড করে প্রেশারের ঢাকনাটা লাগিয়ে দিই। তারপরে চার থেকে পাঁচটা সিটি আসলেই কিন্তু মাংসটা হয়ে যায়। আর আলু দিলে পরবর্তীতে আলু অ্যাড করি। এভাবেই কিন্তু রান্নাটা করি, এতে করে টেস্টের কিন্তু কোনো পার্থক্য হয় না। একদম আপনি চুলায় রান্না করলে যেরকম টেস্ট হবে, প্রেশার কুকারে রান্না করলেও সেম টেস্টই পাবেন। আর চেষ্টা করবেন রান্নাবান্নার ক্ষেত্রে গরম পানিটা ইউজ করার জন্য।
গরম পানি দিয়ে রান্না বান্না করলে রান্নার টেস্ট ভালো হয়, এটা আমরা অনেকেই হয়তো বা জানি না। বিয়ের পরে আমিও জানতাম না। আমার শাশুড়ি মাকে সব সময় দেখতাম সকালে ঘুম থেকে উঠেই এক পাতিল পানি গরম করতো তরকারি রান্না করার জন্য। তো আমি মাকে বলতাম যে মা, গরম পানি দিয়ে রান্না করার কি দরকার, এমনিতে রান্না করলেই তো হয়। কিন্তু মা বলতো গরম পানি দিয়ে তরকারি রান্না করলে খেতে অনেক বেশি টেস্ট হয়। তো সেদিন দেখলাম আমাদের ইভা আপু এই কথাটা শেয়ার করেছে, তাই চিন্তা করলাম আপনাদের সাথেও আমি এই কথাটা শেয়ার করি। তো আমার শাশুড়ি মার কাছ থেকে এরকম অনেক টেকনিক আছে আমি শিখেছি। তো এই ধরনের অনেক রকমের টেকনিক আছে আমরা আমাদের মা, শাশুড়ি, খালা, দাদি, নানিদের কাছ থেকে কিন্তু পেয়ে থাকি, যেগুলি কিন্তু এখনকার যুগের অনেকেই আমরা জানি না। আর এদিক থেকে আমি হচ্ছে আমার জন্য একটু শুটকি রান্না করে নিচ্ছি। তো কিছুদিন আগে ফেসবুকে একজন আপুকে পোস্ট দিতে দেখেছিলাম যে সজনে ডাঁটা দিয়ে চেপা শুটকি নাকি ভীষণ মজার হয়। তো বাসায় যেহেতু সজনে ডাঁটা আছে, চিন্তা করলাম আমি আমার জন্য একটু রান্না করি। তো আমি সাথে একটা আলু দিয়েছি আর মাত্র দুটো সজনে ডাঁটা দিয়ে রান্না করেছি। আসলে বিশ্বাস করবেন কিনা জানি না, এত মজা হয়েছিল তরকারিটা। আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে মনে হয় যে কোনো শুটকি দিয়েই ভালো লাগবে, একটু মাখা মাখা ঝাল ঝাল করে রান্না করলে। আর এদিক থেকে মাছের মাথা দিয়ে একটু মুড়িঘণ্ট রান্না করব, তো সেটারই প্রিপারেশন নিচ্ছি। তো মুড়িঘণ্ট রান্নার ক্ষেত্রে আপনারা চাইলে ডালটা আগেও সিদ্ধ করে দিতে পারেন, আর না হলে ডালটা হচ্ছে কষিয়েও রান্না করতে পারেন। তো আজকে আমি কষিয়েই রান্না করছি, কিন্তু সেক্ষেত্রে ডালটাকে আগে থেকে একটু ভিজিয়ে রাখলে অনেক বেশি তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর এই যে দেখুন মাংসটা কিন্তু আমার সুন্দর করে মানে সিটি দিয়ে নিয়েছি কয়েকটা, দেখুন কালারটাও কত সুন্দর এসেছে। আর এখন যেহেতু আমি একটু আলু দিয়ে রান্না করব, তাই আলু দিয়ে আমি বেশিক্ষণ সিটি দিব না, জাস্ট একটা সিটি দিয়ে আমি চুলাটা বন্ধ করে রেখে দিব। আর ঢাকনাটা সাথে সাথে খুলবো না, ঢাকনাটা হচ্ছে পরে যখন হাওয়াটা বের হয়ে যাবে তারপরে খুলবো। আর নামানোর আগে গরম মশলা জিরার গুঁড়ো দিয়ে জাস্ট নামিয়ে নেব। আর এদিক থেকে মুড়িঘণ্টটাও রান্না হয়ে গিয়েছে। আমি হচ্ছে এখন কাঁচামরিচ, গরম মশলা গুঁড়ো আর একটু ঘি, আর আমি পেঁয়াজের বেরেস্তা একটু তুলে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। এতে করে মুড়িঘণ্টের টেস্টটা অনেক বেশি মজার হয়। আর আমার বাবা কখনো হচ্ছে একা একা কোনো শপিং করেনি, এই প্রথম মনে হয় দেশের বাইরে যাওয়ার ফলে টুকটাক কিছু শপিং আমাদের জন্য করেছে। আচ্ছা, পান্তা ভাত দিয়ে গরুর মাংস কে কে পছন্দ করেন বলেন তো? আমার তো ভীষণ পছন্দ। তো সকালের ভাত দেখলাম যে একটু নরম হয়ে গিয়েছিল, তো আমি পানি দিয়ে রেখেছিলাম, তো এখন হচ্ছে একটু খেয়ে নিচ্ছি। আসলে গরুর মাংস দিয়ে পান্তা ভাত বা হচ্ছে পান্তা ভাতের সাথে আলু ভর্তা, ডিম ভাজি, এগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। তো সাথে একটু পেঁয়াজ কাঁচামরিচ হলে তার কোনো কথাই নেই। তো আমি হচ্ছে রান্না করেই সাথে সাথে একটু খেয়ে নিচ্ছি।
তো সন্ধ্যার পরে আরহামের বাবা বাসায় চলে এসেছে। তা আরহাম তখন ঘুমাচ্ছিল। তো ঘুম থেকে উঠে যখন বাবাকে দেখেছে মানে অনেক বেশি খুশি হয়েছে। আসলে ও তো তেমন একটা বুঝে না যে বাবা কোথাও গিয়েছে বা নেই বাসায়, এটা বুঝতে পারছে, হয়তো বা ভাবে যে অফিসে গিয়েছে। তো ঘুম থেকে উঠে হঠাৎ করে বাবাকে দেখে মানে খুশি হয়েছে যে এটা বুঝাই যাচ্ছে, বাবার কোলে গিয়ে একদম মিশেছিল। আর ওর বাবাও এতদিন পরে ছেলেকে পেয়ে অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিল। আচ্ছা, অপু রহমান বেগ আইডি থেকে একজন কমেন্ট করেছে, কলিজার আপু আমার নামটা নিও প্লিজ আপু। তা আমি জানি না এটা আপু না ভাইয়া, কারণ যে আইডিটা আছে আমি সেই আইডিটাই নিলাম। তো আপুর বা ভাইয়ার নাম যদি অপু রহমান হয়ে থাকে তাহলে এই যে আমি নামটা নিয়ে নিয়েছি, আপনার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আরহামের বাবার কিন্তু বেলের শরবত অনেক বেশি পছন্দ। তো গ্রাম থেকে হচ্ছে বেলটা নিয়ে আসা হয়েছিল, তো আমি রেখে দিয়েছিলাম যে ওর বাবা আসলে শরবত বানিয়ে দিব। তো শরবতটা আমি বানিয়ে রেখে দিয়েছি, তো এখন হচ্ছে ঠান্ডা ঠান্ডা দিয়ে দিচ্ছি। আরহামের বাবা নেপালে যাওয়ার পরে দুই দিন পরেই কিন্তু শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিল, মানে ভিতরে ভিতরে জ্বর ছিল। আর নেপালে নাকি মানে এখনও পুরোপুরি গরম না, মোটামুটি ঠান্ডা আছে, এর জন্য একটু ঠান্ডা কাশিও লেগে গিয়েছে। আচ্ছা, গিফট দেখানোর আগে আমি আরও দুইটা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। বাংলাদেশি ব্লগার লিপি আপু আর হচ্ছে আরিয়ান খান সাম আইডি থেকে জানতে চেয়েছিল আমার এই বাগান বিলাসটা আমি কোথা থেকে কিনেছি আর কত প্রাইস নিয়েছে। এই বাগান বিলাসটা আমি মিরপুর হোপ মার্কেট থেকে কিনেছি আর এটার প্রাইস নিয়েছিল দুইশো টাকা। দুইশো টাকা আড়াইশো টাকা আমার না সঠিক এখন মনে পড়ছে না, মেবি আড়াইশো টাকা হবে। কিন্তু আমি অনলাইনে কিন্তু এই বাগান বিলাসগুলোর প্রাইস অনেক বেশি দেখেছি। তো এই বাগান বিলাসটা এখানে কিন্তু দেওয়ার পরে অনেক বেশি ভালো লাগছিল আর দেখতে কিন্তু একদম মনে হচ্ছিল যে রিয়েল ফুলই আমি রেখেছি। আর আমার বাবা যখন শপিংয়ে গিয়েছিল তখন সে আমাকে ফোন দেয়নি বা জিজ্ঞাসাও করেনি যে কি কিনবো বা তোমার কিছু লাগবে কি না। এর জন্য না মনে মনে একটু রাগ করেছিলাম যে আমাকে যেহেতু জিজ্ঞাসা করেনি আমি আর নিজে থেকে বলবো না যে আমার কিছু লাগবে কি না। আর নেপালে তেমন কিছু পাওয়াও যায় না যে আনবে, তো এর জন্য আমি আগে থেকেই বলেছিলাম যে কিছু যদি পছন্দ না হয় তাহলে যাতে কিছু না আনে, আর টাকা নষ্ট করে শুধু শুধু অপছন্দের জিনিস কেন আনবে। তো এখানে তারপরেও টুকটাক যা যা এনেছে, তো এখানে হচ্ছে নেপালি টুপি নিয়ে এসেছে মোটামুটি আমাদের পরিচিত যারা আছে তাদের জন্য। আর এখানে এই যে পিতলের একটা বাটি এনেছে, এটা কিন্তু মানে খুব সুন্দর একটা আওয়াজ করে, এটা আসলে বাটি হিসাবে বা শোপিস হিসাবে রাখা যাবে। তো এখানে কয়েকটা টুপি এনেছে। তারপর আরহামের জন্য কি আনবে, আরহামের জন্য আনার মতন কিছুই নেই। তা আমি বলেছিলাম যে দরকার নেই, আরহামের জন্য কিছুই কিনো না। তো তারপরে দেখলাম যে আরহামের জন্য এই নেপালি এই ড্রেসটা নিয়ে এসেছে। আর নেপালে না সব কিছুর প্রাইস নাকি অনেক বেশি। তা আরহামের বাবাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে নেপালের খাবার কেমন লেগেছে, তো আরহামের বাবার কাছে নাকি তেমন একটা ভালো লাগেনি।
তো আমি যখন জিজ্ঞাসা করলাম যে মোমোর টেস্ট কেমন লেগেছে, বললো যে তুমি বাসায় যেমন বানাও ঠিক তেমনই টেস্ট, কোনো আহামরি মানে আলাদা কোনো টেস্ট নেই, সেম টেস্ট। তারপরেও যেগুলো হচ্ছে ভালো কোনো রেস্টুরেন্টে খেলে টেস্ট ভালো পাওয়া যায়, এছাড়া মানে রোড সাইডের যে মোমো পাওয়া যায় সেগুলো খাওয়ার মতো না। তারপরে এই যে এখান থেকে হচ্ছে ফ্রিজের হচ্ছে স্টিকার নিয়ে এসেছে ফ্রিজে লাগানোর জন্য, কি বলে ম্যাগনেট স্টিকার। আসলে প্রথমবার যেহেতু দেশের বাইরে গিয়েছে, ছোটোখাটো গিফট কিন্তু সবাইকেই দেয়া লাগে। তো ছোটোখাটোর ভিতরে যা এনেছে আলহামদুলিল্লাহ ভালোই এনেছে। আর যেহেতু ঈদের পরপরই তার ট্যুরটা হয়েছে, তাই একটু খরচেরও ব্যাপার ছিল, তাই কিন্তু খুব বেশি একটা শপিংও করতেও পারেনি। তো এখানে হচ্ছে আমার ঘর সাজানোর জন্য দুটো কিউট জিনিস এনেছে। তো একটা হচ্ছে এরকম ছোট ছোট হাতি দিয়ে, আর একটা হচ্ছে পাখি দিয়ে বানানো। আসলে এটা কি বলে আমি নাম জানি না, আসলে ডেকোরেশন পিস হিসাবেই আমি কাজে লাগাতে পারবো। তো টুংটুং করে ঘন্টা বাজছিল, তো আওয়াজটা খুব ভালো লাগছিল। তারপরে হচ্ছে মাফলার নিয়ে এসেছে কয়েকটা, আর এখানে হচ্ছে তিনটা শাল নিয়ে এসেছে, পাতলা শালগুলো যা আছে আমাদের বাংলাদেশেও কিন্তু এই ধরনের শালগুলো পাওয়া যায়, তো সেগুলি কয়েকটা নিয়ে এসেছে। আর এটা হচ্ছে আমার জন্য একটা স্কার্ফ এনেছে। স্কার্ফটা না খুবই সফট, মানে একদম হাতের মুঠে চলে আসছে এরকম সফট। তো স্কার্ফটাও আমার কাছে খুব ভালো লেগেছে। তো এখানে হচ্ছে এই যে শালগুলো খুলে দেখছিলাম, এটা মানে অল্প শীতে ইউজ করা যাবে এরকম একটু পাতলা শালের মধ্যে, পাশমিনা শালগুলো যেগুলো বলে সেগুলোই কিন্তু। তো এখান থেকে আমি একটা শাল রাখবো, আর দুটো শাল হচ্ছে একটা আমার আম্মুকে দিব, আর হচ্ছে আমার মামি শাশুড়িকে একটা দিব। তো আজ যেহেতু হ্যাঁ অল্পর ভিতরে জিনিস এনেছে, তো অল্প অল্প করেই সবাইকে দেওয়ার চেষ্টা করব। আর এখানে হচ্ছে কিছু অর্নামেন্টস এনেছে। এটা হচ্ছে আমাদের চার বোনের জন্য সেম হচ্ছে চারটা মালা এনেছে। এগুলো হচ্ছে নেপালি যারা লোকাল আছে তারা নিজস্ব হাতে বানায়, হয়তোবা দেখতে তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু হাতে নিলে বোঝা যায় অনেক বেশি ওয়েট জিনিসগুলো, আর দেখতেও কিন্তু বেশ সুন্দর। আর এখানে ছোট্ট ছোট্ট কিউট কিউট তিনটা ব্রেসলেট আছে আমার তিনটা কিউট বুড়ির জন্য, আমরিন, সিয়ারা, আরিহা, ওদের তিনজনের জন্য। তো এখানে আমাদের জন্য কিছু ব্রেসলেট এনেছে, মানে মিথিলা, ঋতু আর আমার জন্য। আসলে ও না কিছু কিছু জিনিস একদম নাম করেই নিয়ে এসেছে যে এগুলি তোমাদের জন্য এনেছি। তো কিছু ইয়াররিং ছিল, কিছু হচ্ছে হাতের রিং ছিল। আর এই যা যা কিনেছে সব কিছু কিন্তু আমি আসার পরেই দেখেছি যে এই জিনিসগুলো এনেছে। তা আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে, কারণ আমি কিন্তু কিছুই বলিনি যে এটা লাগবে বা ওইটা লাগবে। তবে হ্যাঁ, আমার মনের একটা ইচ্ছা ছিল যে বলেছিলাম যদি আমাকে জিজ্ঞাসা করে তাহলে বলবো এই জিনিসটা আমার জন্য এনো, কিন্তু আমি জানি না সেই ইচ্ছাটা সে কিভাবে বুঝে গেল আর সেই জিনিসটা আমার জন্য নিয়ে এসেছে। আসলে ওই জিনিসটা দেখে না আমি অনেক বেশি খুশি হয়েছি যে মনের ইচ্ছাটা না বলার পরও কিভাবে বুঝে ফেললো।
এখানে এই সেটটা আমার জন্য এনেছে, এটার সাথে একদম ইয়ার রিং আর হচ্ছে হাতের রিং ম্যাচিং করা ছিল, আর সাথে ছোট্ট একটা প্যান্ডেন্ট ছিল। এটা নাকি আরহামের বাবা, ওটা ছেলেরা নাকি পরে বললো যে তুমি যেদিন এটা পরবে শাড়ির সাথে তখন আমি এটা পরবো পাঞ্জাবির সাথে। তারপরে আরও টুকিটাকি কিছু জিনিস ছিল, সেগুলো হচ্ছে ওর অফিস কলিগদের জন্য নিয়ে এসেছিল, কারণ ওর অফিসের তো সবাই যায়নি, শুধু ওদের টিম মেম্বাররা গিয়েছিল পনেরো থেকে ষোলো ষোলো জনের মতো। তো এখন হচ্ছে আমার কাঙ্ক্ষিত উপহারটি আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এই জিনিসটা দেখে আমি যতটা না অবাক হয়েছি তার চেয়ে বেশি খুশি হয়েছি। যখন সব গিফট দেখানোর পরে আমার গিফটটা আমার হাতে দিয়েছে, আমার খুবই ভালো লেগেছে। আসলে আমার মনে মনে ছিল যে আমাকে যদি জিজ্ঞাসা করে আমি বলবো আমার জন্য এই ধরনের কোনো ক্লাচ নিয়ে আসার জন্য, কারণ নেপালে তো অন্যান্য জিনিস তেমন একটা পাওয়া যাবে না, তো এই ধরনের জিনিসগুলো হয়তোবা ভালো পাওয়া যাবে। কিন্তু আর আমার বাবা যখন জিজ্ঞাসা করেনি তখন না মনে মনে একটু কষ্টই পেয়েছিলাম, আর কষ্টটা মনে নিয়েই তাকে আমি আর কোনো কিছু বলিনি। কিন্তু না বলা ইচ্ছেগুলো কেউ যখন বুঝে যায় আর সেই ইচ্ছেটা যখন পূরণ হয়ে যায় তখন না অনেক বেশি ভালো লাগা কাজ করে। আর এই ক্লাচটাও না এত বেশি সুন্দর, পুরোটা হচ্ছে কিন্তু হাতের নিখুঁত কাজ করা, খুব সুন্দর কালারফুল, মানে যে কোনো ড্রেস বা শাড়ির সাথে অনেক বেশি ভালো লাগবে। তা আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই ছিল কিন্তু আমাদের নেপালের শপিং। আর হ্যাঁ, বাবা এই টুকিটাকি শপিংগুলোই এনেছে। তো কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো কিন্তু আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।